সিট, অরিজিনাল তেলের গাড়ি, আপনার ফুল লোডের গাড়ি। এই গাড়ির দাম মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ।
সানরুফ সহ seven seat,
Sunroof, seven seat, এই এলোরিং চাক্কা, চারোটা চাক্কা নতুন, এসি সিট যা আছে অরিজিনাল অবস্থা, মাত্র আট লাখ তিরিশ। অরিজিনাল তেলের গাড়ি, ফাইভ সিটের, কাগজ নতুন করা, এই গাড়িটা পেয়ে যাচ্ছেন ছাব্বিশ লাখ তিরিশে। এই গাড়ি নামমাত্র মূল্যে আট লক্ষ তিরিশ হাজার টাকা। এটা একটা হাট জিপ নিশান মুরানো, তেরো লক্ষ পঞ্চাশ, পাঁচটা চাক্কা নতুন, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
আট লাখ তিরিশ, মোরানো।
এই গাড়ির কাগজ আপডেট মাত্র উনচল্লিশ।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা তাজ কার সেন্টার আছি আর আমাদের সাথে আছেন এই শোরুমের ওনার্স আমাদের শ্রদ্ধা বড় ভাই তাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
তাজকারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
আপনাদের কাছে লো বাজেটের গাড়ি আছে এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন, পাওয়া যাবে তো ভাই?
সব ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একেবারে আপনার অল্প দামে আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনার এই গাড়িটা হচ্ছে আপনার প্রোবক্স সাকসিড, মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, কাগজ নতুন করা। এই গাড়ি নামমাত্র মূল্যে আট লক্ষ তিরিশ হাজার টাকা। এটা একটা হাট জিপ নিশান মুরানো।
আট লাখ তিরিশ, মোরানো,
এই গাড়ির ভিতরে বেজ ইন্টেরিয়র, আমরা এটাকে বাস পাখি হিসাবে চিনি। এই গাড়ি দাম মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ পঞ্চাশ।
এই গাড়িটা আমাদের শোরুমের ঠিকানাটা আপনার মিরপুর এগারো নম্বর রূপনগর মোড় আবাসিক, মিরপুর এগারো নম্বর রূপনগর মোড় আবাসিক, ঠিক আছে?
ভাইয়া আপনাদের শোরুমের ঠিকানাটা বলেন ভাইয়া। আচ্ছা আচ্ছা,
যারা আপনার মেট্রো রেল থেকে নামবেন, মেট্রো রেল থেকে নামলে নিচে নাইমা যে কোনো অটো বাইকে বলবেন আবাসিকের মোড় যাবো।
হ্যাঁ
যারা আপনার সাভার মিরপুর এক নম্বর দিয়ে আসবেন, শিয়ালবাড়ি দিয়ে ঢুইকা হাতে ডানে মোড়, মিরপুর রূপনগর আবাসিক মোড়, বারোশো ষোলো ঢাকা। Thank you. এরপরে পাচ্ছেন আপনার এটা,
আচ্ছা, এটা দিয়ে শুরু করি পরে। হ্যাঁ ভাইয়া, প্রাডো
এটা হচ্ছে আপনার বিগু বাম্পার, বিগু বাম্পার মডেল দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার, পাঁচটা চাক্কাই অরিজিনাল লাগানো আছে। এই গাড়ি দাম মাত্র মূল্যে পেয়ে যাচ্ছেন তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার মডেলের একটা Prado, dual A C, dual A C করা ভাই, all power dual A C, all power dual A C, ঠিক আছে?
all power dual A C. এই দেখেন গাড়িটার কন্ডিশনটা,
ভিতরে বেজ ইন্টেরিয়র অনেক কাজ করছে গাড়িটাতে, যেই নেই আর কোনো কাজ নাই। সেভেন সিটের, তেল সিএনজি দুইটাই রানিং, অল পাওয়ার, আপনার গিয়ার ম্যানুয়াল, তেরো লক্ষ পঞ্চাশ, পাঁচটা চাক্কা নতুন। এই গাড়ি দুই হাজার বিশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, এই গাড়ির কাগজ আপডেট মাত্র উনচল্লিশ লক্ষ টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ,
এটা কামরাঙ্গা শেপের সিলভার কালারের একটা প্রাডো গাড়ি, তেরো সিরিয়াল, আটের রেজিস্ট্রেশন। এই কামরাঙ্গা শেপের গাড়ি দুই হাজার দুয়ে খুব কম আইছে, হাজারে এক পিস। এই গাড়িটা সানরুফ, সেভেন সিট, অরিজিনাল তেলের গাড়ি, আপনার ফুল লোডের গাড়ি। এই গাড়ির দাম মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ, Sunroof, seven seat,
সানরুফ সহ seven seat all okay আছে, পেপার তো ফুল আপডেট পাবেন।
তেইশ লাখ পঞ্চাশ।
আর এই গাড়িটা ফিজিক্যাল
পিছনের অবস্থাটা দেখেন,
কামরাঙ্গা শেপ, তাই না?
হ্যাঁ, এটা কামরাঙ্গা শেপের গাড়ি, তেইশ লক্ষ পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, তেইশ লক্ষ পঞ্চাশ।
তেইশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এই দেখেন কন্ডিশনটা, ভিতরটা আমরা একটু দেখিয়ে দিই। সিলিং থেকে সিট কাভার সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবে। নেক্সট আমাদের থাকবে
এটা দুই হাজার চোদ্দোর মডেলের একটা নিশান এক্সট্রেইল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, ফাইভ সিটের, কাগজ নতুন করা। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন ছাব্বিশ লাখ তিরিশে, ছাব্বিশ লাখ তিরিশে।
ছাব্বিশ তিরিশ, এটা টোটাল অকটেন, টোটালি অকটেন দিবেন যারা নিতে চান।
এটা টোটাল অকটেন,
এটা কিন্তু four wheel drive, right, four wheel drive.
four wheel drive. দেখেন একদম নতুনের মতো গাড়ি।
প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবে।
হ্যাঁ,
যারা নিশান এক্সট্রেইল খুঁজছিলেন এই গাড়িটা দেখলে হয়তো আপনার পছন্দ হয়ে যাবে।
আপনি এই অবস্থা দেখলেও তো বুঝতে পারবেন গাড়িটা কি একদম চলে নাই। এটার মাইলেজ একে মালিয়ে ওই লোকে চালাই নাই, ঠিক আছে, পঞ্চাশ হাজার সামথিং।
খুব কম, খুব কম চলা, পঞ্চাশ হাজার। আচ্ছা, র্যাভ ফোরটা দেখেন
এটা র্যাভ ফোর দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল। এই গাড়ি আপনার বারো লক্ষ তিরিশ। এটা দুই হাজার মডেলের একটা টিআই কেরিনা, ব্লু কালারের, সুইফট লেদার সিট, অরিজিনাল অবস্থা, সতেরো সিরিয়াল।
বারো তিরিশ,
এই এলোরিং চাক্কা, চারোটা চাক্কা নতুন, এসি সিট যা আছে অরিজিনাল অবস্থা, মাত্র আট লাখ তিরিশ।
আট লাখ
এটা আপনার আটের একটা এক্সিও, এটা আটের এক্সিও, রেজিস্ট্রেশন চোদ্দো, সাতত্রিশ সিরিয়াল, এটার দাম মাত্র বারো লাখ ষাট। এটা আপনার চারের মডেল, র্যাভ ফোর, বডি কিট করা, অরিজিনাল গ্লাস, এটার দাম এগারো লক্ষ নব্বই। এখন চলে আসেন আর একটা বাজ পাখির ভাই দেখাই।
এগারো নব্বই, বাস পাখির বাইক।
এটা হয়েছে আউটল্যান্ডার রুডেজ সেভেন সিটের, সেভেন সিট গাড়ি, রুডেজ আউটল্যান্ডার, ঠিক আছে, আউটল্যান্ডার রুডেজ সেভেন সিট, দশের মডেল, ফুল পজিশন, পনেরো সিরিয়াল, পাল কালার।
আচ্ছা,
এই গাড়ির দাম উনিশ লাখ আশি।
উনিশ আশি,
এটা হইছে ব্লুবার্ড সিলফি। এই ব্লুবার্ড সিলফি আপনার মডেল হইল বারো, রেজিস্ট্রেশন উনিশ, বিয়াল্লিশ সিরিয়াল, রেড ওয়ান কালার, ভিতরে সুইফট লেদার সিট। এই গাড়িটার দাম হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার একটা লিমিটেড ভার্সনের এক্স করোলা, ভিতরে বেজ ইন্টেরিয়র, তেল সিএনজি দুইটাই রানিং, কাগজ আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত। এই গাড়ির দাম মাত্র এগারো লক্ষ সত্তর। আজকের লাইভটা যারা দেখছেন, যদি লাইভ ভালো লেগে থাকে, তাজকারের সাথে যারা ডিল করছেন, যদি পছন্দ হয়ে থাকে, লাইক, শেয়ার, কমেন্টস। তাজকারের পক্ষ থেকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। Thank you, ভালো থাকেন সবাই। আগামী লাইভে অন্য কোনো নতুন গাড়ি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে। তাজ কার সেন্টার।